দীর্ঘ ১১ বছর পরে নানা জটিলতা কাটিয়ে আগামী ২৪ শে ফেব্রুয়ারি সাভারের গণ বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সমাবর্তন অনুষ্ঠিত হবে। সাভার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। চতুর্থ সমাবর্তনে বিশ্ববিদ্যালয়ের চ্যালেঞ্জার রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের পক্ষে সমাবর্তনের উদ্বোধন করবেন সমাজ কল্যাণ বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। সমাবর্তনের প্রায় ২৪৭৮ জন রেজিস্ট্রার গ্র্যাজুয়েট অংশ নেবেন। বিকেলে গণবিশ্ববিদ্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যক্ষ ডক্টর আবুল হোসেন। তিনি জানান, নানা জটিলতা কাটিয়ে এবারের সমাবর্তনটি অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে গ্র্যাজুয়েটদের মাঝে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে।
এটা করোনাকালীন তখন কোভিড অবস্থার একটা সময় ছিল, সে সময় আমরা করতে পারিনি।
এর আগেও ২০১৪ সালে সর্বশেষ তৃতীয় সমাবর্তন অনুষ্ঠিত হয়েছিল।
২০ সালের আবার তারও কিছু আগে যে সমস্যাটা সেটা হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে আমাদের সাথে মেডিকেল কলেজ ছিল। মেডিকেল কলেজ এক সময় গণবিশ্ববিদ্যালয়ের সাথেই ছিল। সেখান থেকে সরকারের একটা ছিল যে কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে।